তখন হিন্দুরা পড়ে যায়, খ্রিস্টানরা পড়ে যায়, শিখেরা পড়ে যায়, সব ধর্মের মানুষ, মুসলমানরা পড়ে যায়। ওই প্রধানমন্ত্রী যখন বলে আমার ক্যাবিনেট সদস্য, তখন দেশের সব বাদ হয়ে যায়, ক্যাবিনেটের কিছু লোক পড়ে যায়। আর সেই প্রধানমন্ত্রী যখন বলে আমার মন্ত্রিসভার সদস্য, তখন ক্যাবিনেটের লোক অনেক বাদ হয়ে যায়, সব ধর্মের মানুষ আছে। যখনই আমার আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, সমস্ত ধর্মের মানুষ বাদ হয়ে গেল, শুধুমাত্র ঈমান ওয়ালারা একদিকে হয়ে গেল। একবার জোরে বলেন। আবার সে আল্লাহ পাক সম্বোধন করে বলেছে ইয়া আইয়ুহান নবী, তখন সবাই বাদ হয়ে গেল, শুধু কেবলমাত্র নবী পাইগম্বর রসুলগণকে আমার আল্লাহ সম্বোধন করলেন। একবার জোরে বলেন। আমরা কোন দলে পড়ি? আমরা কোন দলে পড়ি? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। যখনই আমার আল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলেছেন, সঙ্গে সঙ্গে সাথে সাথে সব দল বাদ হয়ে গেছে, শুধু মুসলমানরা পড়ে গেছে। একবার জোরে বলেন। আমরা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুর মধ্যে, হে বিশ্বাসী, যারা অবিশ্বাসী, যারা আল্লাহকে মানেন না, তাদের জন্য আল্লাহ একটা সূরা নাযিল করেছে, সূরা কাফিরুন। সূরা কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আবুদু মা তা'বুদুন, আছে না? আমার আল্লাহ ইয়া আইয়ুহাল কাফিরুন বলে কাফেরদের করেও সম্বোধন করেছে, ইয়া আইয়ুহাল মুনাফিকুন বলে মুনাফিকদের করেও সম্বোধন করেছে। আমি মূল ক্যাটাগরি বললাম তিনটে, মানুষ, মোমেন, নবী। আমরা মোমেনের ক্যাটাগরিতে। আমরা কোন ক্যাটাগরি? মাইকে হাত দিলেন? মাইকে কিছু বাড়ালেন? এই সমস্যা করেছে বলেছে, বলছি উঠেই কেউ চিল্লাই, দাঁড়া একটু সবর কর। তাহলে আল্লাহ পাক আমাদের ঘরে কোন ক্যাটাগরিতে করেছেন বলেন? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, দাড়ি চাচা কিন্তু মোমেন। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুর মধ্যে বেনামাজি, বেরোজদার, সুদ খেয়ে ফেলে, জেনা করে ফেলে, জুলুম করে ফেলে, অত্যাচার করে ফেলে, হারাম খেয়ে ফেলে, এই গুনার কাজ করে ফেলে, কিন্তু মোমেন। আমরা যে মোমেন হয়ে আছি, এই মোমেন হওয়ার জন্য শর্ত হচ্ছে মূল দুটো। কটা? মোমেন হওয়ার শর্ত মূল কটা? যদি বলেন কটা? দুটো।
রাওতারা স্কুল মাঠ আছে? রাওতারা স্কুল মাঠে মিলিটারিতে ভর্তি নেওয়ার জন্য মাঠ হচ্ছে। শত শত ছেলে সব এসে জড়া হয়েছে যে আমরা মিলিটারি চাকরি করব। মিলিটারি চাকরি করতে গেলে প্রথম শর্ত কটা? দুটো। কটা? দুটো। এক নম্বর হাইট, হাইট লম্বাই, আর দ্বিতীয় নম্বর চেস্ট। যদি হাইটে কম হয়ে যায়, চেস্টে মিলে যায়, মিলিটারি হতে পারবে। হাইট ঠিক আছে, চেস্ট নেই, মিলিটারি হতে পারবে না। প্রথম শর্তই হচ্ছে হাইট আর চেস্ট। হাইটে মিলে গেছে, চেস্টে মিলে গেছে, যাও তুমি মিলিটারি হতে পারবে। এবার আগে যদি ফেল হয়ে যাও আলাদা ব্যাপার, কিন্তু তুমি হওয়ার যোগ্য। আগে মেহনত করলো, ভালো করে পড়াশোনা করলো, কর্নেল হয়ে গেল, ক্যাপ্টেন হয়ে গেল, জেনারেল ব্রিগেডিয়ার হয়ে গেল, পোস্ট উপরে উঠলো। মাথায় ঢুকছে, বুঝতে পেরেছেন আপনারা? ওই রকম দ্বারা মোমেন হওয়ার শর্ত হচ্ছে কটা? দুটো। প্রথম শর্ত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। দ্বিতীয় নম্বর শর্ত হচ্ছে ওয়াশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মানো, মুহাম্মদ রাসূলুল্লাহ মানো, তুমি মোমেন হতে পারবে না। কিংবা মুহাম্মদ রাসূলুল্লাহ মানো, লা ইলাহা ইল্লাল্লাহ মানো, তুমি মোমেন হতে পারবে না। উদাহরণ, যেমন মিলিটারি হতে গেলে হাইট আর চেস্ট দরকার, ওরা মোমেন হতে গেলে আল্লাহ আল্লাহ রসুলকে মানা দরকার। একবার জোরে বলুন। এটা প্রথম শর্ত, এটা প্রথম শর্ত। হাইট চেস্ট মিলে গেছে, আগে ক্যাপ্টেন, আগে জেনারেল, আগে আরো সব বড় বড় অহদা। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ হয়ে আপনি ঈমানওয়ালার খাতায় ঢুকে গেছেন। আগে মুত্তাকি, আগে মুখলেস, আগে গওস, আগে কুতুব, আগে আবদাল, আগে তাবকা মালাবাতে ফকির, আবেদ, জাহেদ, আশেক, ফানাফিল্লাহ, ফানাফি রসুল, ফানাফি শায়েখ, আগে সব আগে মাকাম। কিন্তু প্রথম ইবতেদায়ী শর্ত কটা? দুটো। আপনাদের এই ইবতেদায়ী শর্ত আছে না নেই আপনাদের মধ্যে? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, কোনো সন্দেহ আছে এতে? যখন সন্দেহ কিছু নেই, আপনারা খুশ নসিব। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু বলে যতবার আল্লাহ ডাকছে, আপনাদের ঘরে সম্বোধন করছে, আমাদের ঘরে সম্বোধন করছেন। জোরে বলেন সুবহান। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ মোমেনদের করে বলল, নবীর উপরে দরুদ পড়ো, নবীকে সালাম দাও। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, নবীর উপর আওয়াজ দিওনি, এটা মোমেনদের করে বলল। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, আল্লাহ পাকের ওলিয়া উলিয়াদের সঙ্গী সাথী হয়ে যাও। মোমেনদের করে। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, কাদের করে বলছে? মোমেনদের করে বলছে। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু বলা মানেই আল্লাহ পুরা দুনিয়া থেকে আলাদা করে শুধু মোমেনদের করে বলছেন। একবার জোরে বলেন। আমরা মোমেন, আল্লাহ মাফ করে, নামাজ নেই, রোজা নেই, গুনাহ করে ফেলি, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমাদের দিলে একদম মজবুত আছে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা মোমেনের ক্যাটাগরিতে একদম গুনাহগার, নিকৃষ্ট, জঘন্য, খারাপ, ফাসিক, ফাজের, কিন্তু মোমেনের ক্যাটাগরিতে। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, তাহলে দুটো যে দরকার মূল, একটা হচ্ছে আল্লাহ, দ্বিতীয় নম্বর হচ্ছে আল্লাহ রসুল। আল্লাহ, আল্লাহর হাবিব, আল্লাহ পাক, আল্লাহ পাকের রসুল, খাল্লাকে কায়নাত, হাবিবে কিবরিয়া, এই দুটোই দরকার। আল্লাহকে মানো, নবীকে মানো না, নবীকে মানো, আল্লাহকে মানো না, জীবনে তুমি মোমেন হতে পারবে না, তুমি জীবনে মোমেন হতে পারবে না। যতই তুমি যাই চেষ্টা করো, যতই পড়াশোনা করো, যতই তুমি ডিগ্রি অর্জন করো, হাইট নেই, চেস্ট নেই, জীবনে মিলিটারি হতে পারবে না। ওই রকম দ্বারা যতই তুমি মেহনত মুজাহাদা করে ইবাদত আমল করো, আল্লাহ আল্লাহ রসুল যদি না থাকে, জীবনে তুমি জান্নাত যেতে পারবে না। এ নবীর উম্মত উম্মতিরা, এক নম্বর আল্লাহ, দ্বিতীয় নম্বর রাসূলুল্লাহ। আল্লাহ, আল্লাহ রসুল আমাদের ঘরে মানতে হবে, আমাদের ঘরে মানতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ পুরা ঈমান নিয়ে আসতে হবে। মুহাম্মাদুর রাসূলুল্লাহতেও আমাদের পুরা ঈমান আনতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই দুটো যদি দিলের মধ্যে মওজুদ থাকে, ইনশাআল্লাহ বান্দা কাফের হয়ে মরবে না, বান্দা ঈমানওয়ালা হয়ে মরবে। জোরে হবে না সুবহানাল্লাহ? আল্লাহ, আল্লাহ রসুল। এখন আল্লাহ পাককে যে আপনি মানবেন, কেমন করে মানবেন? আল্লাহ পাককে যে মানবেন, কেমন করে মানবেন? আল্লাহকে কেউ যদি আকার মনে করে, ঈমান থাকবে? তাহলে মানা ঠিক।
সৃষ্টি আছে না নেই? নিরাকারের সৃষ্টি নেই? আল্লাহ নিরাকার তৈরি করেন। জ্বরের আকার আছে, মাথা যন্ত্রণার আকার আছে, মনের দুঃখের আকার আছে, পেট যন্ত্রণার আকার আছে। এগুলো নিরাকার। যখন নিরাকার তৈরি হয়ে গেছে আর আকার তৈরি হয়ে গেছে, যখন তৈরি হয়ে গেছে, সৃষ্টি কোনোদিন স্রষ্টা হতে পারে না। যে জিনিসের সৃষ্টি আছে সে জিনিসের সেটা স্রষ্টা নয়। আকার থেকেও আল্লাহ পাক, আবার নিরাকার হওয়া থেকেও আমার আল্লাহ পাক। একবার জোরে বলেন। আল্লাহ আকার নিরাকারের সৃষ্টিকর্তা, একবার জোরে বলেন। মাথায় ঢুকছে? মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, কোরআন শরীফে 114টা সূরা আছে। এই 114টা সূরার মধ্যে একটা সূরার নাম সূরা ইখলাস। ওই সূরাতে আমার আল্লাহ নিজের পরিচয় দিয়েছেন। সূরা ইখলাসে আমার আল্লাহ পাক নিজের পরিচয় দিয়েছেন। কি পরিচয় দিয়েছেন? কুল হু আল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই একটাই সূরা কোরআন শরীফে আছে, এই একটাই সূরা আছে যে সূরাতে আমার আল্লাহ নিজের পরিচয় দিয়েছেন। বাকি 113টা সূরা আছে, কোন সূরাতে আমার আল্লাহ পুরোপুরি নিজের পরিচয় দিয়েছে তা নয়। আল্লাহ শুরু থেকে শেষ পর্যন্ত সূরা ইখলাসে আল্লাহ নিজের পরিচয় দিয়েছে। এই সূরার যদি একটু আমরা শানে নজুল দেখি, এই সূরার যদি একটু তাফসীর আমরা দেখি, তাহলে আমরা বুঝতে পারবো আমার আল্লাহ পাক, আমার আল্লাহ পাক, আল্লাহ পাক, আল্লাহ পাক, আমার আল্লাহ পাককে আল্লাহ পাক কিরকম আমরা আল্লাহ পাক আমাদের ধারণা দেবেন। আল্লাহ পাকের ব্যাপারে আকীদা আমাদের ঠিক হবে, আল্লাহ পাকের ব্যাপারে আকীদা আমাদের ঠিক হবে। এ নবীর উম্মত উম্মতিরা, এই সূরা ইখলাসের শানে নজুলে এসেছে, কাফেররা সবাই রাসূলুল্লাহকে ঘিরে ফেললেন। কাফেররা রাসূলুল্লাহকে ঘিরে বলতে আরম্ভ করেন, এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি যে আল্লাহর কথা বলছো, তুমি যে আল্লাহর কথা বলছো, যে আল্লাহকে মানার কথা বলছো, যে আল্লাহকে বিশ্বাস করার কথা বলছো, যে আল্লাহর প্রতি ঈমান আনার কথা বলছো, সে আল্লাহ কেমন ধারা? সেই আল্লাহ কিসের আল্লাহ? আল্লাহ কি পাথরের? আল্লাহ কি সোনার? আল্লাহর কি রূপার? আল্লাহ যে তৈরি হয়েছে কি দিয়ে আল্লাহ তৈরি হয়েছে? আল্লাহ কিসের? পাথরের, মাটির, পাথরের, মাটির, সোনার না রূপোর? বলার সাথে সাথে আমার আল্লাহ পাক বললেন, হাবিব কুল, বলে দাও, হু আল্লাহ আহাদ, তিনি বলে দাও, তুমি বলে দাও, আল্লাহ হচ্ছে আহাদ, আল্লাহ হচ্ছে আহাদ, আল্লাহ হচ্ছে আহাদ। আহাদ কাকে বলে? আহাদ কাকে বলে? জেনে রেখে দেবেন, যে কোনো জিনিস তৈরি করতে গেলে কিছু একটা লাগে, কিছু একটা লাগে। যে কোনো জিনিস তৈরি করতে গেলে, এই আংটিটা তৈরি করতে লেগেছে এই একটা আংটি, এটা একটা আংটি তৈরি করতে মেটেরিয়াল লেগেছে। যে কোনো জিনিস এক করতে গেলে কিছু লাগে, তারপরে এক হয়। এমনি এমনি কোনো কিছু এক হয় না। আমার আল্লাহ বললেন না ওয়াহেদ, আমার আল্লাহ বললেন আহাদ। কোনো কিছু দিয়ে যেটা এক হয় সেটা ওয়াহেদ হয়, আর কোনো কিছু ছাড়াই যেটা এক হয় সেটা হচ্ছে আমার আল্লাহ আহাদ হয়। কাফেররা ঘিরে ফেলে। দেখেন দেখেন, আমাদের দেশে অন্য ধর্মের মানুষ নেই, তাদের একটা তাসাব্বুরে, তাদের খেয়ালে আছে যে মালিক মানে কিছু একটা দিয়ে হবে। তখনও যারা মানে নে তাদের খেয়ালে ছিল লাত, উজ্জা, মানাত, সব পাথরের মাবুদ বানিয়ে রেখেছিল। তো তারা বললো যে তুমি যে এ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি যে আল্লাহর কথা বলছো সে আল্লাহটা কিসের? তুমি যে আল্লাহর বলছো যে আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ যেটা বলছো, কোনো মাবুদ নেই ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া, তুমি যে আল্লাহর কথা বলছো সেই আল্লাহটা কিসের? পাথরের, সোনার না চাঁদির, কিসের? আমার আল্লাহ বলেন, বলে দাও আহাদ, আহাদ, কিছু ছাড়াই এক। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। যদি পাথরের মাবুদ হয়, খুব ভালো করে বোঝেন, ধরেন আমি একটা পাথরের মাবুদ, পাথরের, আমি উদাহরণ দিচ্ছি আমি আপনাদের করে, যদি পাথরের মাবুদ হয় তাহলে মাবুদটা কি দিয়ে হলো? পাথর দিয়ে। তাহলে পাথর আগে, মাবুদ পরে। খুব ভালো করে বোঝেন। যদি সোনা দিয়ে মাবুদ হয় তাহলে সোনা আগে, তারপরে মাবুদ। মাবুদ আগে না সৃষ্টি আগে? স্রষ্টা আগে না সৃষ্টি আগে? স্রষ্টা আগে। তাহলে যদি পাথরটা মাবুদ হয়, পাথরকে তারাশ করেছে, পাথরকে কি বলে ওটাকে, पत्थर को तराशने के बाद तो माबूद बनता है না? বলেন, খুদাই করেছে, পাথরকে খুদাই করে তারপরে তো মাবুদ তৈরি করেছে। তাহলে প্রথমে ছিল পাথর, প্রথমে ছিল কি? পাথর, তারপরে হলো মাবুদ। তাহলে মাবুদ আগে না পাথর আগে? এই, তাহলে পাথর দিয়ে মাবুদ হতে পারে না, কারণ আগে পাথর তারপরে মাবুদ। পাথরটাকে ডিজাইন দিয়েছিল তো বলে তো মাবুদ হয়েছে। সবাই তাসাব্বুরে ছিল যে মাবুদ মানে কিছু একটা। আল্লাহ বললেন বলে দাও, বলে দাও আহাদ। কি আহাদ? স্টেজ কটা? এই একটা স্টেজ করতে যে কটা বাঁশ লেগেছে, কটা তক্তা লেগেছে, সব এক করতে গেলে অনেক কিছু লাগে। একটা আংটি কত কি লেগেছে, একটা জুনায়েদ, জুনায়েদ কটা? দুটো চোখ লেগেছে, দুটো কান লেগেছে, নাক লেগেছে, দাঁত লেগেছে, জিভ লেগেছে, হাত লেগেছে, পা লেগেছে, তারপরে তো এক হয়েছে। তাহলে এক করতে গেলে অনেক কিছু লাগে। আল্লাহ এমন এক যে কোনো কিছু ছাড়া কিচ্ছু লাগে না, কোনো কিছু ছাড়াই আমার আল্লাহ এক। একবার জোরে বলেন, জোরে হবে না সুবহানাল্লাহ?
কোনো কিছু ছাড়াই আমার আল্লাহ এক হচ্ছেন। একবার জোরে বলেন। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, যার আদি নাই, যার আদি নাই, অন্ত নাই, শুরু নাই, শেষ নাই, জাতে পাক বেনিয়াজ, যিনি সব দেখেন, যিনি সব দেখেন, জিনার আগে আর কিছু নেই, জিনার আগে আর কিছু নেই, যিনি সবকিছু তৈরি করেছেন, জিনার আদি নাই, জিনার আগে নাই, জিনার শুরু নাই, জিনার শেষ নাই, যিনি আবাদান আবাদা হাইয়ু কাইয়ুম হচ্ছেন মাবুদ আমার, চিরজীবিত মাবুদ আমার আল্লাহ। এ নবীর উম্মত উম্মতিরা, যিনি সব দেখেন, যিনি সব দেখেন, জেনে রেখে দেবেন, আপনি এদিকে দেখলে এদিকে দেখতে পাবেন না, এদিকে দেখলে এদিকে দেখতে পাবেন না, কিন্তু আমার আল্লাহ সব দেখেন, আমার আল্লাহ সব দেখেন। এ নবীর উম্মত উম্মতিরা, মুসলমানের ছেলেরা, আমার আল্লাহ পাক সব সময়, আমার আল্লাহ সব সময় কর্মে ব্যস্ত। আমার আল্লাহ কিছু না কিছু করেন, আমার আল্লাহ কিছু না কিছু করেন। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, আল্লাহ ঘুমায় না, আল্লাহ ঘুমায় না। জাতে পাক বেনিয়াজ আমার আল্লাহ, কুল কায়নাতের মালিক হচ্ছেন আমার আল্লাহ। এ নবীর উম্মত উম্মতিরা, আমার আল্লাহ নিজে তিনি তিনার পরিচয় দিয়ে বলেছেন, আমার আল্লাহ বলেছেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, ওয়া লা ইউহিতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসিআ কুরসিয়ুস সামাওয়াতি ওয়াল আরদ, ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এ নবীর উম্মত উম্মতিরা, আমার আল্লাহ তিনি একমাত্র মাবুদ, যিনার শুরু নাই শেষ নাই, যিনি কোনো কিছু ছাড়াই এক হয়ে গেছেন, যিনি কোনো কিছু ছাড়াই এক হয়ে গেছেন, যিনার অংশধারী নাই, যিনার অংশধারী নাই, যিনার সমতুল্য নাই, যিনার সমকক্ষ নাই, যিনার শরিক নাই, যিনার সাথী নাই, যিনার সঙ্গী নাই। এ নবীর উম্মত উম্মতিরা, মুসলমানের ছেলেরা, আর কাফেররা বলতে আরম্ভ করলো, কি বলতে আরম্ভ করলো? এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হুজুরের নাম ধরে বলল, এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি যে আল্লাহর কথা বলছো, তার বাপের নাম কি? তুমি যে আল্লাহর কথা বলছো, তার বাপের নাম কি? তুমি যে আল্লাহর কথা বলছো, তার ছেলেপুলের নাম কি? আমার আল্লাহ বললেন, হাবিব বলে দাও, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, যে কাউকে জন্ম দেয়নি, যে কারো থেকে জন্ম নেয়নি। আমার আল্লাহ, তিনার বাপ মাও নেই, তিনার ছেলেপুলেও নেই। আমার আল্লাহ পাক সাফ একমাত্র মাবুদ হচ্ছে। জোরে হবে না সুবহানাল্লাহ? বাগদাদ শরীফে তখন রাজা মুলকে শাম একজন বাদশা ছিলেন মুসলমানদের। এখন খ্রিস্টানদের পাদ্রী, খ্রিস্টানদের পাদ্রী আছে না, যেমন মুসলমানদের হুজুর, খ্রিস্টানদের কি ওদেরকে পাদ্রী বলা হয়, আর হিন্দুদের কি বলা হয়? পুরোহিত। তো খ্রিস্টানদের একজন পাদ্রী বলে যে মুসলমানদের আলেমরা সব মূর্খ, মুসলমানদের আলেমরা মূর্খ।
কেন মূর্খ বলবে না? যদি রসুলুল্লাহর ব্যাপারেই যদি বলে আলিফ বে জ্ঞান নেই তো বলবে, কথা ঠিক না ভুল বলে? হ্যাঁ, যাই হোক, হুজুর পাক দোয়া চাইলেন, আল্লাহ কাফেররা যেন ইসলামের ক্ষতি না করতে পারে, আল্লাহ কবুল করেন। আল্লাহ বলেন, হাবিব যাও, কোনো কাফের ইসলামের ক্ষতি করতে পারবে না। আল্লাহ এরা নিজেরা নিজেরা শেষ নয়। আল্লাহ পাক দোয়া কবুল করলেন না। আল্লাহ বললেন, হাবিব এরা নিজেরা নিজেরাই শেষ হয়ে যাবে। মুসলমান মুসলমানের দুশ্মন, কোন হিন্দু খ্রিস্টান ইহুদি মুসলমান ক্ষতি করতে পারবে না। ক্ষতি মুসলমান নিজেরা নিজেরাই মারবে। এক ইমাম আর এক ইমামকে মারবে, এক হুজুর আর এক হুজুরকে মারবে, এক মোল্লা আর এক মোল্লাকে মারবে। মাথায় ঢুকছে, বুঝতে পেরেছে? হুজুরের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে এই কথা কোনোদিন কেউ বলে না, কিন্তু মুসলমানরা বলে, ছাড়ে, আল্লাহ মাফ করেন। এখন একজন পাদ্রী সে দাবি করলো যে মুসলমানদের আলেমরা সব মূর্খ, মুসলমানদের আলেম নেই, মুসলমানদের আলেম নেই। থাক থাক, মুসলমানদের আলেম নেই। বিরক্ত হচ্ছেন আপনারা? দু এক কথা বলি শোনেন নাকি? হ্যাঁ, একদম খাস ভাবে ঘরের মতন করে। আমি আজকে দুপুরবেলায় বেরিয়েছিলাম, সত্যি কথা, আজকে দুপুরে আমি বেরিয়ে দেখি এর থেকে ডবল লোক আমার দলিলে। ও আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, আল্লাহ পাকের শুকর আদায় করে বেরিয়েছি, বসে আছে দলিলে। কথা বলছি, ঘুম থেকে উঠেছি, গোসল করেছি, নামাজ পড়েছি, খাওয়া দাওয়া করে বেরিয়ে দেখি এর থেকে বেশি লোক। একদম ঘরের মতন করে বুঝাচ্ছি, আকীদা তৈরি করেন। এই দুটো বুঝেলেন ইনশাল্লাহ ইমান নিয়ে যেতে পারবেন। আর ইমান নিয়ে যদি যেতে পারেন ইনশাল্লাহ জান্নাতে যেতে পারবেন। জোরে বলেন। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুর ক্যাটাগরিতে আমাদের থাকতে হবে, যেমন করে হোক। মাথায় ঢুকছে, সেফ জোন খেলতে হবে, সেফ জোনে থাকতে হবে, যে অন্তত ইমানওয়ালা হয়ে থাকি। কথা ঠিক না ভুল বলেন? সাধারণ মানুষ, মুলি সাহেব হাফেজ সাহেবদের জন্য ওয়াজ নয়, আপনাদের জন্য ওয়াজ। এখন খ্রিস্টান এটা এই জন্য বলছি যাতে আপনারা আপনাদের মাথায় আল্লাহ পাকের সম্পর্কে অনেকটা ধারণা আসে যে হ্যাঁ দেখেন আল্লাহ পাককে নওজুবিল্লাহ বুঝার জ্ঞান আমাদের আছে। আল্লাহ বলছে আমাকে নিয়ে বেশি চিন্তা করোনি, আমার সৃষ্টি দেখে আমার শুকর আদায় করো একবার। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের সৃষ্টি দেখে শুকর আদায় করতে হবে। ওই জন্য তখন চুপ হয়ে গেছিলাম যে আল্লাহ পাকের ব্যাপারে কথা আমার নিজেরই ইমানটা নষ্ট না হয়ে যায়, কথা ঠিক না? ওই জন্য আটকে গিয়েছিল যে কি বলবো এখানটায়। হ্যাঁ, আল্লাহ কি এ নবী পাক ছাড়া আর কেউ জানে না, একবার জোরে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, যে দেখেছেন তিনি জানেন, একবার জোরে বলেন। হ্যাঁ, আমরা দেখবো ইনশাআল্লাহ, বলেন আমাদের ইমান, আমরা জান্নাতে যাওয়ার পরে রব্বুল আলামিন আল্লাহ দেখবো, একবার জোরে বলেন সুবহানাল্লাহ।
একটা কথা বলি, হ্যাঁ, এখানে অনেক রকমের মানুষ আছেন তো, আমি সবার জন্য বলছি, আমি পুরা ধ্যান দিয়ে। সমুদ্রের তলায় কোনোদিন সিওয়াক করেছেন? সমুদ্রের তলায় কোনোদিন সিওয়াক করেছেন? মানে আপনাকে ধরেন একটা মাস্ক পরিয়ে দিল, একটা এরকম কাঁচ আছে, কাঁচ পুরো এখানে সেটিং করে দিল, ওর ভিতরে অক্সিজেন আছে, আর আপনাকে বেল্ট পরিয়ে একদম নামিয়ে দিল সমুদ্র 10 তলা নিচে, 10 তলা নিচে নামিয়ে দিল। নেবিয়ে দিবার পরে ওর ভিতরে হাঁটা যায়, সমুদ্রের তলায় হাঁটা যায়, ওটা সিওয়াক বলে। করেছেন কোনোদিন? তাহলে আপনি যদি সিওয়াক কোনোদিন না করেন, আপনি সিওয়াক সম্পর্কে জানবেন কোনোদিন? হ্যাঁ, আমি যদি বলি সমুদ্রের তলায় বড় বড় পাহাড় আছে, সমুদ্রের তলায় আগুন আছে, সমুদ্রের তলায় গাছ আছে, সমুদ্রের তলায় আরেক দুনিয়া আছে, যারা জীবনে দেখেনি তারা মনে করে ধর এ হতে পারে, কথা ঠিক না ভুল বলে? কিন্তু যারা দেখে তারা তো জানে। এটাকে মানতে গেলে আমি নিজে সিওয়াক করেছি, ওর ভিতরে গাছ আছে আর আলাদা এক দুনিয়া। যদি আমাকে বিশ্বাস করেন, আপনি না দেখেও আমার কথা মেনে নেবেন না নেবেন না? বাস, এক মায়ের কথাই গোটা পৃথিবী হালালি, এক আম্মাজানের কথাই গোটা পৃথিবী হালালি। কেউ কারো বাপের ব্যাপারে সন্দেহ করে না, কেউ কারো বাপের ব্যাপারে সন্দেহ করে না। মা যেদিকে আঙুল তুলে দিয়েছে ওটাকে বাপ মেনে নিয়েছে। যেমন মায়ের কথাই বাপ মেনে নিয়েছেন, কোনো সন্দেহ নেই, কোনো প্রশ্ন নেই। ওই রকম আমরা রসুলুল্লাহর কথাই আল্লাহ মেনে নিয়েছি, কোনো প্রশ্ন নেই, কোনো সন্দেহ নেই। কথা ঠিক না ভুল বলে? তাও একটা ফেকের দিচ্ছে, একটা চিন্তা ভাবনাই আপনাদের দিচ্ছি। তো সেই সময়ের বাদশাহ তাকে চ্যালেঞ্জ করলো। একজন পাদ্রী গিয়ে বলে যে মুসলমানের সব মূর্খ, আমি প্রশ্ন করলে এরা উত্তর দিতে পারবে না। হাজার হাজার লোক জড়া হয়ে গেছে, একটা আয়োজন হয়েছে মাহফিলের। পাদ্রী আর বাদশাহ কি করে সেই জামানা সব বড় বড় আলেম উলামাদের ডেকেছে, সবাইকে ডেকে হাফেজ সাহেব, মহাসাহেব, ইমাম সাহেবদের ডেকে বসেছেন একদিকে, আর পাদ্রী সবাইকে লক্ষ্য করে বলে, বলো তোমরা আল্লাহকে কিরাম মনে করো? বলে আল্লাহ এক। বলে আল্লাহ যদি এক হয়, আল্লাহর আগে কি আছে? প্রতিটা জিনিসের আগে আগে তো একটা কিছু থাকে। বলেন আমাদের ধারণা কি, প্রতিটা জিনিসের আগে একটা কিছু থাকে, আল্লাহর আগে কি আছে? তখন মুলি সাহেবরা বলছে, এ কোনো প্রশ্ন হলো? এ উত্তর দিতে, এ কি উত্তর? বলে দেখেছো, দেখো মূর্খ উত্তর দিতে পারে না। বলে এর কি উত্তর হয়? কিন্তু প্রতিটা জিনিসের একটা উত্তর আছে না নেই?
বলে উত্তর দেয়, এ মূর্খ। বলে বাদশাকে বলে, বাদশা দেখেছেন উত্তর দিতে পারলো নি। বাদশা তাই তো উত্তর দিতে পারে না মাওলানা। বলে দ্বিতীয় প্রশ্ন, আল্লাহ কোন দিকে চেয়ে আছে? আল্লাহ কোন দিকে চেয়ে আছে? বলার সাথে সাথে বলে, এটা কোনো প্রশ্ন হলো? এটা কোনো প্রশ্ন হলো? এটারও উত্তর দিতে পারলো না। পাদ্রী বলে, বাদশা দেখেছেন উত্তর দিতে পারলো না। তৃতীয় নম্বর, তৃতীয় নম্বর বলো, তোমার আল্লাহ এখন কি করছে? তোমার আল্লাহ এখন কি করছে? বলে এর উত্তর তো দিতে পারলো না। আচ্ছা, এরকম বেতুকি প্রশ্ন যদি করে আমাদের কাছে, আমরা কি বলবো? এরকম বেতুকি যদি প্রশ্ন করে, ধর, কিন্তু উত্তর তো দিতে পারছি না, ধর বলে উড়িয়ে দিচ্ছি। কথা ঠিক না ভুল বলেন? এখন বাদশাকে বললেন, বাদশা দেখেছেন, এ কিন্তু মুলি সাহেব উত্তর দিতে পারলো না, এটা মেনে নিলেন আপনি? মুসলমান আলেমরা সব মূর্খ, উত্তর দিতে পারে না। বাদশা বলে, তুমি অত হুড়োহুড়ি করে নি, দাঁড়াও দাঁড়াও, কেন এখানে হার মানে ইসলামের হার, কথা ঠিক না ভুল বলেন? বলে দাঁড়াও, আমাদের কিছু সময় দাও। মন্ত্রিসভা ডাকলো।